শিক্ষা ছাড়া মানুষ কোনো কিছু করতে পারে না। শিক্ষা ছাড়া মানুষ কখনো উন্নত হতে পারে না। শিক্ষা ছাড়া কখনো মানুষ মর্যাদাবান হতে পারে না। তাই সবার শিক্ষা অর্জন করা দরকার। নবীজি বলেছেন, যারা মূর্খ তারা অন্ধ, যারা শিক্ষিত তারা আলোকিত। তাই নবীজির কথা অনুযায়ী আমাদের শিক্ষা অর্জন করা দরকার। সবাই আমরা আলোকিত হতে চাই। শিক্ষা ছাড়া মানুষ কিছুই করতে পারে না, ভালো কিছুই করতে পারে না। আজকে দেখবেন একজন শিক্ষিত আর একজন মূর্খ মানুষের কথার স্টাইলই আলাদা ধরনের, পার্থক্য, অনেক পার্থক্য, রাত দিন পার্থক্য। তাই আমরা শিক্ষা অর্জনের সবাই আমরা আগ্রহী হয়ে তুলি এবং বর্বর জাতি থেকে আমরা বেড়ে আসি। কারণ যারা শিক্ষা আগ্রহী না তাদেরকে আমরা শিক্ষায় আগ্রহী করার জন্য উৎসাহ জাগাবো এবং তাদেরকে যেন তারা শিক্ষা অর্জন করে। শিক্ষিত সমাজটাই অনেক সুন্দর হয়, আর শিক্ষিত সমাজ ছাড়া সমাজে নানান সমস্যা দেখা দেয়। তাই এরকম শিক্ষা করব, দ্বীনি শিক্ষা। দ্বীনি শিক্ষার ভিতরে সবাই আগ্রহী হয়, কারণ একটা মানুষ যদি দ্বীনি শিক্ষা না শিখে, আল কোরআন হাদিসের অনুযায়ী শিক্ষা না গ্রহণ করে, তাহলে সে সব দিক থেকে বিবেচনা করতে পারে না। তাই সবাই দ্বীনি শিক্ষার জন্য আগ্রহী হব। দ্বীনি শিক্ষাটা বলতে আমরা ইসলামিক যে শিক্ষাটা বোঝাই সেটা, কারণ একটা মানুষ ইসলামিক শিক্ষা অর্জন করলে সব কিছু জানে, সব বিষয়ে আগুন পানি কোনটা সব কিছু জানতে পারে। তাই আর দ্বীনি শিক্ষা যারা জানে না তারা যে কোনো কাজ করতে দ্বিধাবোধ করে না। তাই দ্বীনি শিক্ষাটা আমাদের সকলের দরকার এবং সবাই আমরা দ্বীনি শিক্ষার জন্য আমাদের ছেলে সন্তান ভাই বোন সবাইকে আগ্রহ করে তুলব। দ্বীনি শিক্ষা গ্রহণের জন্য আমরা সবাইকে উৎসাহ করব।